ওরকম করে ডাকছো কেন মদনা? তুমি কি বাঘের দুগ্ধ খাবে?
দো দইওয়ালা, মিষ্টি দই, মিষ্টি দই।
এই আমার বাবার ভাই আসছে, সাইড দাও, সাইড দাও।
সামনে আমাদের গন্ডার আসছে, আমাদের ডেপো অনেক রোগা হয়ে গেছে, ওই জন্য ওকে সামান্য চামড়া দিতে আসছে।
আমার পকেটে তো পয়সা নেই।
আমরা পিতা পুত্র ছেড়ে অঙ্কের সূত্র স্কুটার চালিয়ে দ্রুত বেরিয়ে পড়েছি। কোথায় কোথায়?
চিড়িয়াখানায়।
এই দুনিয়া জব চিড়িয়াখানা।
এই বর্ষায় মাম্মাস বয়গুলো বাড়ি থেকে বেরোতে মানা, আর সেই বর্ষায় ডেপো ছেলে আলিপুর চিড়িয়াখানা।
বাবা, বকটার হাইট মনে হয় আমার মতনই হবে।
তুমি পশ্চিমবঙ্গে থাকো, চুরি বা চোর সম্বন্ধে তোমার আইডিয়া থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি চিড়িয়াখানায় এসে চুরি বা চোর সম্বন্ধে কেন আলোচনা করছি? কারণ আছে। যেরকম আমি ঈশিতার মায়ের মন চুরি করেছি, সেরকমই কিছু কিছু মানুষ কয়লা চুরি করে, তিরপল চুরি করে, রেশন চুরি করে, বালি চুরি করে। তো সেই রকমই এখন গোটা তিন দিন চার দিন ধরে নিউজ চ্যানেলগুলোতে দেখাচ্ছে যে চিড়িয়াখানার জন্তু জানোয়ার বা প্রাণীরা চুরি হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক শুনছো, গত এক বছরের মধ্যে তিনশো একুশটা প্রজাতি চিড়িয়াখানায় প্রাণীরা তারা নিখোঁজ, মানে পাওয়া যাচ্ছে না, হাওয়া হয়ে গেছে। এই নিয়ে জনস্বার্থ মামলা তৈরি হয়েছে, মানে জারি হয়েছে বা কি হয়েছে, জনস্বার্থ মামলা দায়ের হয়েছে। তো ওটা নিয়েই খুব খারাপ লাগছে যে চিড়িয়াখানার মানে নিরীহ জন্তু এটাকেও যদি চুরির আওতায় যায় তাহলে কিছু রইলো বাকি? বাবুরে ওটা বাঘ, একটু সম্মান কর।
有人，
এটা বাড়ির কুকুর না বাবা, তুমি আ আ করে ডাকছো।
क्या करूं इसका, क्या करूं, मार भी नहीं सकता।
有人，
depot ছেলের যে চামড়াটা যেখান থেকে নেওয়া হয়েছে সেটা হচ্ছে ওই দেখো পিছনে, এই যে আসছে আসছে আসছে, মানে গন্ডারের চামড়া, যতটুকু চামড়া আছে ওর শরীরে হাড় বাদ দিয়ে, তো সেটা হলো গন্ডারের চামড়া। মানে যাই বলি, যাই মারি, ঘুষি কিল ঘুষি লাথি যাই মারি, ওর লাগবে না, ঠিক আছে? মানে এইরকম প্রোটেক্টেড, তাই তো?
有人，
বাবা আসছে, ডেপো আসছে, তোর দিকেই আসছে।
বাবা আসছে।
আবার কি তোমাকে একটু চামড়া অ্যাড করতে আসছে? মানে গন্ডারের চামড়া আবার তোমার গায়ে অ্যাড করার জন্য আসছে। হালকা রোগা হয়ে গেছে না, বুঝতে পারছে মনে হয়, বুঝলে? সামনে আমাদের গন্ডার আসছে, আমাদের ডেপো অনেক রোগা হয়ে গেছে, ওই জন্য ওকে সামান্য চামড়া দিতে আসছে, কারণ গন্ডারের চামড়াই লাগানো আছে ওর গায়ে। মানে এত মারি এত বকি, ঠিক আছে, পুরো সহ্য করার ক্ষমতাটা পুরো গন্ডারের চামড়ার মতো। দেখো কথোপকথন চলছে। এই যাস না ভিতরে, ভিতরে বাইরে আয়, বকা দেবে, বাইরে আয়।
কেন?
না বাবা ওজন করতে হবে না, এই সামান্য পনেরো কেজি ওজনে, পনেরো KG ওজন এতে।
有人。